বিগত দুদিন আগে চুঁচুড়া মাঠের ধারে রাস্তা সংলগ্ন স্থানে যে সকল অস্থায়ী ব্যবসায়ীরা স্থায়ীভাবে ওপরে শেড বা ছাউনি দিয়েছিল, তাদের অনুরোধ করাতে তারা তাদের ছাউনি খুলে ফেলেছে এবং আজ পুনরায় উপস্থিত হলাম প্রাণপ্রিয় চুঁচুড়া মাঠের সৌন্দর্য বাড়াতে এবং সকল গুরুজনদের কথা মাথায় রেখে নতুন রূপে মাঠের ধারকে গড়ে তোলার উদ্দেশ্যে আজ পরিদর্শনে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমরা গত দুদিন আগে সবাইকে অনুরোধ করেছিলাম, যারা ব্যবসাদার এখানে ব্যবসা করে সংসার চালায়, তাদের বলেছিলাম আপনারা যে শেডগুলো করে রেখেছেন এক্সট্রা জায়গা, সেগুলো খুলে দিন, কারণ এটা দেখতে একটা দৃশ্য দূষণ হচ্ছে এবং মাঠের পরিবেশটাও নষ্ট হচ্ছে। আমি ধন্যবাদ জানাই সব ব্যবসাদারকে, তারা প্রত্যেককে খুলে নিয়েছে। দুই একটা আছে, আগামীকালের মধ্যে তারা খুলে নেবে। এবং আমরা আজকে আমাদের ভাইস চেয়ারম্যান পার্থ সাহা, প্রাক্তন চেয়ারম্যান গৌরীকান্ত মুখার্জি এবং পিডাব্লিউডি সিআইসি সৌমিত্র ঘোষ, এরা আমরা এসছি, আমাদের নেতারাও আছেন। পুরো মাঠটাকে আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী প্রাইমারি স্টেজে বিউটিফিকেশান করব। এবং অনেক সিনিয়র সিটিজেন যারা মাঠে বিকেলবেলা আসেন, তারা ভালো করে একটু বসতেও পারেন না, যাতে সাফিসিয়েন্ট বসার জায়গা হয় সেটা আমি আমার এমএলএ ফান্ড থেকে করে দিচ্ছি। এবং যে ধাপিগুলো বসার আছে সেগুলো উঁচু, বয়স্ক লোকের বসে পা যদি মাটিতে না থাকে তাহলে কষ্ট হয়। এগুলোকে আমরা ছয় ইঞ্চির উপর ডাউন করে দিচ্ছি এবং উপরে আমরা ওই টাইলস টাইলস লাগিয়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে বসতে পারে। আমরা চাই এই মাঠটা তার পুরনো ঐতিহ্য ফিরে পাক। পুরনো ঐতিহ্য মানে ওই দু হাজার এগারোর আগে যা ছিল তাই নয়, দু হাজার এগারোর পরে যেটা ছিল সেটাও বন্ধ হয়ে যাচ্ছিল, সেই অবস্থায় আনতে চাইছি। মাঠগুলো তো দেখছেন, তিনটে মাঠই আমরা অনেক খরচা হয়েছে এবং আমি আজকে দেখছি এই ঘেরা রডগুলো খেয়ে যাচ্ছে। আমি ডিএমের সাথে পিডাব্লিউডির সাথে কথা বলবো, নূতন করে যাতে আবার রং করা যায়। আমার ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের দুজন সাধারণ সম্পাদক রয়েছে আমাদের সঙ্গে, তারা রেডি করুক চিঠি, আমি সেই চিঠি ইয়ে করব। আমরা মাঠে অক্সিজেন এবং সিনিয়র সিটিজেন তারা যাতে সুন্দরভাবে এই মাঠটাকে উপভোগ করতে পারে তার ব্যবস্থা করছি।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।